রাতের খাবার রেডি হচ্ছে, দুধ দিয়ে ভাত খাবে আমার মা। আর বিছান থেকে সবগুলা বই এই যে নিচে ফেলা দিচ্ছে, এই যে এই যে এখন আরো কাজ করতেছে, ওই যে হাতে জুতো নিচে, ঘাড়ে ঝাড়ু, এইদিকে পাটি পুতুল। হুম, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে। তুমি তো আছো বুঝলাম, ভেঙে যাবে। মাথায় ঝাড়ু নিয়ে না সরো। যে দুধ গরম করে দিতেছে, দুধ খাবে দুধ।
আমি হাগুতে যাচ্ছি।
আচ্ছা যাও। এই ছোট্ট জায়গার মধ্যে খেলা ধুলা, খেলাধুলা করে, আবার রান্না বান্না, থালা বাসন রাখা, ভাত রাখা, বিছান সব এক জায়গায়। কি করা যায়, পরিস্থিতি এমন হয়ে গেছে, বাইরে বাইরে থাকতে হচ্ছে।
আমি নিয়ে যাচ্ছি। মা, ও মা,
ও মা, ও মা,
মা, ও মা, ও মা, ও মা।
হ্যাঁ এই যে দুধ, যেমন একা একা কাণ্ড করছে। যাও ওকে কলে করে যাও, যা বাবা যাও, ওকে কলে করো একটু, যা ওকে কলে করো। হ্যাঁ গুড।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবো তুমি?
ওকে পড়াবা না?
আমার কোথায় নিয়ে যাবা? আমার কোথায় নিয়ে যাবা? তোমার
এখন রাত হয়ে গেছে, এখন যাব না, কোথাও যাব না। এই যে দুধ গরম হইলে ভাত খাইয়ে সুন্দর করে ঘুমু করবা।
পিছে বসো, পিছে বসো, পিছে। আমার শক্ত দাঁড়াও।
ও শক্ত করে ধরে থাকো বাবু, শক্ত করে ধরে থাকো।
মা, এটা ওটা পকড়াও।
হ্যাঁ পড়ে গেছে।
দুটো উঠে
এই যে এই যে এটা দিয়ে, এটা দিয়ে লুচি দিয়ে, না না ওটা দিয়ে না, ওটা দিয়ে, এটা দিয়ে না, ওটা ময়লা, ওটা দিয়ে ময়লা, এটা দিয়ে না, এটা দিয়ে ময়লা আছে। এমনি এমনি গরম হবে, এমনি গরম হবে। এই যে লুসনি দিয়ে আমি ধরতেছি না, এই যে এই যে এটা দিয়ে আমি ধরতেছি। তুমি আমার কোলে বসে থাকো।
আমি কেন
এইদিকে গেছে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ওই যে আমার কেমন পড়াশোনা।
ই বাবা, আর ফেলে করো না, আর ফেলে করো না, এগুলো কে উঠাবে বলো? সে আমাকেই উঠাইতে হবে। ওই যে ব্যাগের ভিতরে কাপড় ঢুকায় রাখছে, ওর ছোট ছোট কাপড়, প্যান্ট, জামা, স্যান্ডেল, এগুলো বাহির করে আনলে। এই যে, এই যে আমি নিব না, কোথায়?
মা,
দাও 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 দাও, Thank you.
এই নাও।
আচ্ছা, কাপড় আছে, কাপড় আছে।
ও
হ্যাঁ, কোথায় রাখবো? ওই জন্য ব্যাগের ভিতরে ঢুকায় রাখছি।
আমি জানি জানি বাবা।
তুমি যেখানে পাইছিলে ওই ব্যাগটা ওখানে রেখে ওখানে রেখে দিয়ে আসো, যাও যাও রেখে দিয়ে আসো। আর বই গুছাবো, যা বই গুছাবো আর ভাত খাবো। যা বাবা, যা বাবা, মার কথা শুনতে হয়। ইস, এই যে ওর সামনে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে দেখা যায় প্রত্যেক ছবি। ও মা, আমি বইগুলা কিন্তু উঠাইলাম, আবার খেলনা নামাবা না। বিছানা উঠো, বিছানা উঠো, তোমাকে ভাত দেবো। উঠো, বিছানায় উঠো। হুম, না না, এখন খেলনা দিয়ে না, আমি এগুলা গুছাচ্ছি মানে তোমাকে ভাত দেব। ব্যাগ নামাইছে, বই নামাইছে, পাটি নামাইছে। ওই যে আবার নামাইতেছে। কি তোমার চুলা আছে তো এখানে, খুঁজো। এই যে এই যে এই যে এই যে চুলা। হ্যাঁ, মশা। না না, চুলা ঠিক করো তো দেখি কেমন ঠিক করতে পারো। এই তো লাগাইতে পারছে তো।
এটা
এটা আরেকটা কই,
ভালো করে
খুঁজো খুঁজো। এই যে পাইছি আমি, এই যে না। হুম, ঠিক করো।
আমি পাচ্ছি না, আমি আবার খুঁজছি।
এই যে পারবা তো। হ্যাঁ হ্যাঁ, বসা ওরকম না, সুন্দর করে। পড়ে গেছে, ঢাকন পড়ে গেছে। হুম, যে তোমার জন্য ভাত দিতেছি তো, তোমার জন্য ভাত। সর্বনাশ, আমার দৌড় দিয়ে আসছে, ঢাকন পড়ে গেছে তাই। হ্যাঁ, নিচে পড়ে গেছে, উঠাই দিতেছে এই যে। হ্যাঁ, উঠাই দিতেছে। আ এই তো, এই তো পারতেছো বাবা, চেষ্টা করো। একবারে পা না পারলে দেখো শতবার।
এক দুই তিন পাঁচ ছয় সাত আট নয়। এক দুই।
হুম, মিউজিক, মিউজিক না মিউজিক। আট, না না, আমি খাওয়াই দেব। এই জন্যই তোমার কথা শুনতে হবে। আ করো তো দেখি, আ করো মা, আ করো।
আহ, ওর মাথায় ব্যথা লেগেছে। আহ আহ, চলো নিয়ে যাই বিছানায়। আহ আহ।
আহা আহা, ওর মাথাটা।
গিয়ে মুছো, এইদিকে মুছো। হুম, পা দিয়ে মুছো। তুমি ফেলে করেছো, তুমি মুছবা। তুমি ভাত খাচ্ছ না কেন? হুম, এই যে এরকম ফেলে করলে তোমাকে দ্বারা মুছা করা। তোমার কি হয়েছে, ভাত খাই খাইতেছো না যে? হ্যাঁ, কি হয়েছে, ভালো লাগে না? হুম, এমনি তো খাওয়ানো যায় না কার্টুন না দেখাইলে। এখন তো কার্টুন দেখাইও খাচ্ছে না, ভাত দিলে ফেলে করতেছে। তোমার মুখ মুছো। হুম।